আসসালামু আলাইকুম, Ektu Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। উনিশ এবং বিশ শতক মুসলমানদের জন্য ছিল এক হতাশার যুগ। এই সময় মুসলমানরা যা পেয়েছে তার চেয়ে অনেক বেশি হারিয়েছে। সাম্রাজ্যবাদের রক্তাক্ত থাবা মুসলমানদের যে অমানবিক নির্যাতন করেছে তার নজির ইতিহাসে খুব কমই দেখা যাবে। মুসলিম দেশগুলো ধীরে ধীরে সাম্রাজ্যবাদের দখলে চলে যায়। শত শত বছরের মুসলিম ঐক্যের প্রতীক খেলাফত খণ্ড বিখণ্ড হয়ে যায়। আর এর সঙ্গে মুসলমানদের উপর নির্যাতন এবং নিপীড়নের এক দীর্ঘ ট্র্যাজেডি শুরু হয়। এ ধরনের এক ট্র্যাজেডির নাম হায়দ্রাবাদ। ব্রিটেন, যে ছিল সাম্রাজ্যবাদের মূল হোতা, শুধু মুসলিম দুনিয়ায় তার শাসন ও রক্তপাত করেই ক্ষান্ত হয়নি। উপনিবেশ থেকে বিদায় নেওয়ার সময় তারা এমন সব সমস্যা রেখে গেছে যার ফল আজও মুসলমানরা ভোগ করছে। এর অন্যতম উদাহরণ কাশ্মীর। তবে কাশ্মীরের জনগণ এখনো আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিন্তু হায়দ্রাবাদের স্বাধীনতা পাগল মানুষদের সংগ্রামকে ভারতের সেনাবাহিনী রক্তক্ষয়ী অভিযানে স্তব্ধ করে দিয়েছে। স্বাধীন হায়দ্রাবাদের নাম আজ পৃথিবী ভুলে গেছে। হায়দ্রাবাদ একসময় স্বাধীন রাষ্ট্র ছিল, যার ছিল নিজস্ব প্রশাসন, প্রতিরক্ষা ব্যবস্থা এবং অর্থনৈতিক পরিকাঠামো। আজ এইসব হয়ে গেছে ইতিহাসের অংশ। মীর লায়েক আলী গ্রন্থে আমরা দেখতে পাই হায়দ্রাবাদের সেই স্বাধীনতা সংগ্রামী মানুষের দুর্বিষহ কাহিনী। মীর লায়েক আলী ছিলেন স্বাধীন হায়দ্রাবাদের শেষ প্রধানমন্ত্রী। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে হায়দ্রাবাদের প্রতিরোধ যুদ্ধের শেষ পর্যন্ত তিনি দেশের স্বাধীনতা রক্ষা করতে লড়াই করেছেন। যখন ভারতের সশস্ত্র বাহিনী স্বাধীন হায়দ্রাবাদে আক্রমণ শুরু করেছিল, তখন জাতিসংঘ কিংবা অন্যান্য শান্তিপ্রিয় দেশ এই অবিচারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেনি। হায়দ্রাবাদে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল ত্রয়োদশ শতকের শেষ দিকে এবং তখন থেকেই এখানে মুসলিম শিল্প ও সংস্কৃতির বিকাশ ঘটেছিল, যা দাক্ষিণাত্যের অন্যান্য অঞ্চলেও প্রভাব ফেলেছিল। ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পরেও হায়দ্রাবাদ ব্রিটিশ সরকারের সঙ্গে একটি চুক্তি সাপেক্ষে এটি স্বাধীন রাজ্য হিসেবে অবস্থান করেছিল। বিরাশি হাজার ছয়শো আটানব্বই বর্গ মাইল আয়তনের হায়দ্রাবাদ, যা বাংলাদেশ থেকেও আকারে বড়, এই রাষ্ট্র ছিল সমৃদ্ধ, শক্তিশালী এবং সম্পদে ভরপুর। এখানে ছিল নিজস্ব গণতান্ত্রিক সরকার, বিচার ব্যবস্থা, সেনাবাহিনী এবং শুল্ক বিভাগ। স্বাধীন হায়দ্রাবাদ ছিল এক বিশাল এবং স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র। উনিশশো পঁয়ত্রিশ সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট অনুযায়ী হায়দ্রাবাদ ছিল একটা স্বাধীন রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষের স্বাধীনতার পর হায়দ্রাবাদ তার স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে চেয়েছিল। তবে ব্রিটিশ সরকার, কংগ্রেস এবং ভারতের সাম্রাজ্যবাদী নেতারা এই স্বাধীনতাকে মেনে নিতে পারেননি। হায়দ্রাবাদের নিজাম উনিশশো সাতচল্লিশ সালের জুলাই মাসে ব্রিটিশ ভাইসরয় মাউন্টব্যাটেনকে লিখেছিলেন যে হায়দ্রাবাদ স্বাধীনভাবে থাকবে এবং ভারত বা পাকিস্তানের মধ্যে যোগদান করবে না। তবে সেই পত্রের উত্তর আসেনি, কারণ মাউন্টব্যাটেন এটিকে ব্রিটিশ সরকারের কাছেই পাঠাননি। এরপর ভারতীয় প্রধানমন্ত্রী নেহেরু হায়দ্রাবাদের বিরুদ্ধে সেনা অভিযান শুরু করার জন্য পরিকল্পনা গ্রহণ করেন। ভারতীয় সেনাবাহিনী উনিশশো আটচল্লিশ সালের তেরোই সেপ্টেম্বর হায়দ্রাবাদ আক্রমণ করে এবং এই অভিযানের নাম ছিল অপারেশন পোলো। হায়দ্রাবাদের পক্ষে সেনা পরিচালনা করেছিলেন সাইদ আহমেদ আল ইদ্রুস। কিন্তু ভারতের সামরিক শক্তির সামনে হায়দ্রাবাদ বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। উনিশশো সালের আঠারোই সেপ্টেম্বর আল ইদ্রুস ভারতীয় সেনাপ্রধানের কাছে অস্ত্র সমর্পণ করেন, আর এভাবেই স্বাধীন হায়দ্রাবাদ ভারতের অধীনে চলে আসে। এরপর হায়দ্রাবাদের শেষ নিজাম মীর ওসমান আলী খান উনিশশো সাতষট্টি সালে মৃত্যুবরণ করেন। সেই থেকে হায়দ্রাবাদের স্বাধীন সোনালী ইতিহাস একটি দুঃখজনক অধ্যায়ের দিকে চলে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।